টেলিফোনে আল্লাহর সাথে কথা হবে। আরে না মোবাইল না টেলিফোনে আল্লাহর সাথে কথা হবে। না মোবাইল না টেলিফোনে আল্লাহর সাথে কথা হবে। কেন মোবাইল না টেলিফোনে আল্লাহর সাথে কথা হবে। না মোবাইল না টেলিফোন তাড়ালে তুমি মদিনার ফুল টাওয়ার পাবে। বিনা ইন্টারনেটে তুমি রসুলের দিদার প্রকাশ করেছে। এই জন্য বলছি কে নামাজে দাঁড়ালে তুমি মদিনার ফুলে টাওয়ার পাবে। না মোবাইল না টেলিফোনে খোদার সাথে কথা হবে। নামাজে দাঁড়ালে তুমি বিনা ইন্টারনেটে তুমি রাসূলের দিদার।
নারে রিসালাত, নারে গৌসিয়ত, হযরত আল্লামা মাওলানা হাবিবুর রহমান
জিন্দাবাদ,
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গৌসিয়ত, হযরত মাওলানা হাবিবুর রহমান সাহেব কিবলা, নারে তাকবীর।
জিন্দাবাদ,
সুবহানাল্লাহ।
আপনাদের শেষ চাহিদা বক্তা, আমি তো এখানে এখানে ইনশাআল্লাহ আজিজ আর মনে হয় দশ মিনিট টাইম রয়েছে। ইনশাআল্লাহ এই দশ মিনিটের ভিতরে আমি কিছু মা বোনদের, বিশেষ করে মা ফাতেমার দিকে একটু যাচ্ছি। আর এদিকে আমি যতটুকু নামাজের বিষয়ে, যে নামাজ পড়লে হবে না, অন্তরে রসুলের মহব্বত সিম কার্ডটা আপনাকে সেট করতে হবে। যদি আপনি অটোমেটিক সেট করতে পারেন তাহলে আসসালাতুল মেরাজুল মুমিনিন, মুমিনদের নামাজ হলো মেরাজ, মেরাজ হলো মুমিনদের নামাজ। এই নামাজ হলো আল্লাহ আর বান্দার মাধ্যম মুলাকাত করার, কথা বলার একটা মাধ্যম। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর দরবারে আপনার রিসিভ কল হয়ে যাবে। আর অন্তরে রাসূলের মহব্বত রাখতে হবে। এই রাসূলের মহব্বত অন্তরে লইয়া যদি তুমি নামাজ পড়তে পারো, ওই নামাজ আপনার বেহায়া খারাপ কাজ, গুনাহের কাজ থেকে আপনাকে বিরত রাখবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদারানে মিল্লাত ইসলাম, একটু মা বোনদের দিকে চলে যায়। আমার নবী মুস্তাফা হযরত আলী ও ফাতেমাকে কাছে ডাকলেন, ডাকার পরে বলে, ও বেটি ফাতেমা, তোমার স্বামী আলী আর দরিদ্রতাকে আল্লাহ রাব্বুল আলামিন আপনার অনেক পছন্দ করে, তাই রে মা, এই স্বামীকে তুমি স্বামীর খিদমত করে আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছে, তাই তার সেবা যত্ন করতে যেন ত্রুটি না হয়। আমি আল্লাহ পাকের আপনার উটের উপরে দুইজনে আহরণ হয়ে গেলেন। হযরত আলী ও ফাতেমা উটের উপরে মনের ভিতরে আনচান শুরু হয়ে গেছে, বেকারান শুরু হয়ে গেছে, বেকুল হয়ে গেছে। তারপরের দিনে আমার আপনার নবী আলী ও ফাতেমার বাড়িতে পৌঁছে যায়। পৌঁছলেন, পৌঁছবার পরে আলী ও ফাতেমাকে দুইজনকে কাছে রাখলেন। ডাকার পরে একটা গ্লাসে পানি নিলেন, পানি নেওয়ার পরে কোরআনের আয়াত দম করে দিলেন। দম করে দেওয়ার ওই পানি দুইজনকে পান করতে পারলেন, করতে বললেন, দুইজনে পান করলো। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহুস সামাদ। আমার নবী মুস্তাফা বলতেছে, ও বেটি ফাতেমা, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমার নবী মুস্তাফা দোয়া করতেছে, ও রব্বুল আলামিন, তুমি তোমার দয়াতে আমাকে যেমন শ্রেষ্ঠতা দান করেছো, মর্যাদা দিয়েছো, আল্লাহ এই দুইজনের মধ্যেও আল্লাহ তুমি সেই শ্রেষ্ঠতা দান করো। এদের বংশ, এদের খানদানে আল্লাহ তুমি তোমার দয়া রহমত নাযিল করো। এই বলতে লাগলেন বেরাদার। আর হযরত মা ফাতেমাকে নবী মুস্তাফা আমার বলতেছে, ও বেটি ফাতেমা, তুমি তোমার স্বামীর সংসারকে নিজের সংসার মনে করিও, স্বামীর ঘরকে নিজের ঘর মনে করিও, সমস্ত বাড়ির কাজকর্ম তুমি নিজে করবে, নিজ হাত দ্বারাই করবে, কোন দাসী চাকর চাকরানির উপরে নির্ভর করিও না। আলীকে বলতেছে আমার নবী মুস্তাফা, ওরে আলী, আমি তোমারে বলি রে, আমি তোমারে বলি, তুমি সমস্ত সংসারের কাজকর্ম, বাইরের বাণিজ্য ব্যবসা তুমি নিজ হাত দ্বারা করবে। হে বেরাদার মিল্লাত ইসলাম, এইরকম উপদেশ দিয়ে আমার নবী মুস্তাফা রওনা হয়ে গেলেন, বিদায় হয়ে গেলেন। এইবার আলী ও ফাতেমার দুইজনের সংসার শুরু হয়ে গেল। দিন যাইতে লাগলেন, কাটতে লাগলো, দিন যাইতে লাগলো। আজ রাতে ফাতেমা আপনার জাতার মধ্যে আটা পিসতে লাগলেন। এ বেরাদার মিল্লাত ইসলাম, নিজ হাত দ্বারা হযরতে মা ফাতেমা আপনার কাপড় কাচতেন, আপনার থালা বাটি মাছও রাখতেন। এ বেরাদার মা ফাতেমা স্বামীর জন্য খাবারের ব্যবস্থা করে দিতেন, আর স্বামীকে গোসল করার জন্য ব্যবস্থা করে দিলেন। এ বেরাদার মিল্লাত ইসলাম, হযরত ফাতেমা আটার মধ্যে আটা পিসার পরে রুটি তৈরি করে গরম গরম আগুনের মধ্যে যখন রুটি সেকে দেয়, একবার ওই আগুনের চাপে তার চেহারা খানা লাল হয়ে যাইত। কিন্তু মা ফাতেমা কোনদিন আলীর উপরে রেগে কথা বলে না। এই হলো মা ফাতেমা মা আলীর সংসার, মধুর সংসার, মহব্বতের সংসার। আমার আপনার মায়ের, আপনার আমার বাড়ির খবর নয়। একটু যদি আপনার স্ত্রী আপনার রোদের মধ্যে কাজ করেন, আর আপনি যদি একটা কোনো জিনিস চান প্রয়োজন হয়, আপনি আপনার স্ত্রী বলবে আপনি কি অন্ধ হয়ে গেছেন, আপনি কি দেখতে পান না আমি রোদের মধ্যে কি লাল টকটক হয়ে গেছি। কিন্তু রে মা শুনে দাও, রাতের বেলা কিরকম মহব্বত ছিল আলী ও ফাতেমার। ও মা মনে রাখো, আপনারা একটু কান খুলে শুনবেন, এতে আমার মা ফাতেমা রাগান্বিত হতে না বেরাদার। এবার আলী যা প্রয়োজনে পাইতেন, মজুরি পাইতেন, ওইখান থেকে আহরণ করে আল্লাহর ইবাদতে মাসগুলো হয়ে যেতেন। কিন্তু একদিনের ঘটনা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিমধ্যে বাজারের মধ্যে দৌড় দিয়েছে, কিন্তু বেরাদার রাত্রি হয়ে গেছে, দোকান তো খোলা থাকবে না, দোকান বন্ধ হয়ে যাচ্ছে। হযরত আলী অনেকক্ষণ পড়ার পর একজন দোকানদার কাছ থেকে কিছু আবার গহম নিয়ে নিলেন, গেহু নিয়ে নিলেন, জল নিয়ে নিলেন। নেওয়ার পরে বাড়িতে আসলে মা ফাতেমা দেখতে স্বামী আমার কালান্ত, কালান্তর পরিশ্রম করার পরে বিশ্রামের জন্য তার একটা ব্যবস্থা করে দিলেন বিছানা। হযরতে মা ফাতেমা আলীর কাছ থেকে আপনার জহবা গহম নিয়ে আপনারা জাতার মধ্যে পিষতে লাগলেন, আর এদিকে হযরতে আলী বিছানায় আরাম করতে লাগলেন। এইদিকে জাতার মধ্যে আটা পিষতে পিষতে অনেক রাত গভীর হয়ে যখন বেরাদার রান্না বান্না হয়ে গেল, স্বামীকে ঘুম থেকে জাগাইলেন, জাগাবার পরে খাওয়া খাওয়া দাওয়া করলেন, খাওয়া দাওয়ার পরে শেষ যখন হয়ে গেল, ইতিমধ্যে দেখতেছে আপনার সকাল ভোর হয়ে গেছে। আমার মা বোনেরা, বলা যায় মা ফাতেমার কাহানি শুনে নিজের জীবনকে আপনারা পরিচালিত করুন না। আলী ও ফাতেমার কত মহব্বতের সংসার ছিল। আলী ও মা ফাতেমার উপরে কোনোদিন ধমক দিয়ে কথা বলেনি, আর মা ফাতেমা তার স্ত্রী আলীর সঙ্গে কোনোদিন চোখ রাঙাইয়া কথা বলেনি। এ বেরাদার মিল্লাত ইসলাম, আরেকদিনের ঘটনা গো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বেরাদার আপনার জাতার মধ্যে গহম পিষতেছেন, আটা তৈরি করবেন। ইতিমধ্যে বেরাদার আপনার ঈদের ধুমধাম পড়ে গেল। তাই মুসলমানদের ঘরে ঈদের ধুমধাম পড়ে যাওয়াতে তারা নানা রকম নতুন পোশাক করতে লাগলো, নতুন নতুন খাদ্য কিনতে লাগলো। বেরাদার কিন্তু আলী ও ফাতেমার ঘরে সেই রকম কোনো ব্যবস্থা ছিল না যে তারা নতুন কাপড় পরবে, নতুন আপনার খাদ্য কিনে কিনবে। এ বেরাদার মিল্লাত ইসলাম, হাসান হোসেন দৌড়ে এসে বাইরে থেকে আম্মা জানের গলা জড়িয়ে দিয়ে বলে, মা আজকে ঈদের দিন আমরা নতুন জামা কাপড় নেব, নতুন জামা কাপড় পরে আমার নানা জানের পিছনে নামাজ পড়তে যাব। আরে দুই কাঁধেতে চেপে আছেন হোসেন হাসান, আরে ধীরে ধীরে চলে নবী ঈদগাহের ময়দান। কাল সকালে ঈদের নামাজ পড়ব মা জননী, এখনো কি নতুন পোশাক কিনা আমাদের হয়নি, এখনো কি নতুন পোশাক কিনা আমাদের হয়নি। জান্নাতের রানী মা ফাতেমা করোনা বায়ান, আরে ধীরে ধীরে চলেন নবী ঈদগাহের ময়দান। বেরাদার মিল্লাত ইসলাম, মা ফাতেমার উপদেশ, আপনার উপদেশ হলো যে মা ফাতেমা স্বামীর আগে উঠতেন, নামাজ পড়তেন, যতক্ষণ না কোরআন তেলাওয়াত করবেন বাড়ি ঘর তিনি ঝাড়ু দিতেন না। আর আমার আজকের মা বোনেরা হলো যতক্ষণ না সাতটা থেকে আটটা বেজে ঘুম থেকে উঠবেন না, শাশুড়ি আছেন শাশুড়ি ঝাড়ু দিবে, আপনার গোহাল থেকে গরু ছাগল বের করবে। আমাদের একটা অভ্যাস হয়ে গেছে। এমনিতে মা ফাতেমা জান্নাতের রানী হয়, বহু কষ্ট করে, পরিশ্রম করে, দুঃখ সহ্য করে, আল্লাহকে রাজি খুশি করে, আল্লাহর কি বলে বলবে আপনার জিবরিলের মাধ্যমে নবী মুস্তাফা আমার সুসংবাদ জানিয়ে দিয়েছিল, ফাতেমা সুসংবাদ নাও যে আল্লাহ তোমাকে রমণীদের জান্নাতের সর্দারনি করে দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। যাই হোক বেরাদারান মিল্লাত ইসলাম, ইশারা আপনার হয়ে গেছে। এই মাঝখানের মধ্যে যতটুকু সময় আমি আলোচনা রাখলাম, এর মাধ্যমে যদি ত্রুটি হয়ে যায়, কথাবার্তা লাভ বিষয় হয়ে যায়, শুনেতে কোনো কথাবার্তা বের হয়ে যায়, তো আল্লাহর ওয়াস্তে ক্ষমা চাচ্ছি সকলের সামনে। আর সকলে পড়ি উচ্চ কণ্ঠে তওবা আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। পহলা কালিমা তাইয়্যিব লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা।